ইদানিং একটা শব্দ শোনা যাচ্ছে, আমরা নাকি বানর থেকে তৈরি হয়েছি। আমরা নাকি বানর, আমার পূর্বপুরুষ নাকি বানর ছিল। যারা বানরের বাচ্চা তারা এ কথাটাই বলতে পারে। শরীরে বানরের রক্ত, যাদের শরীরে জানোয়ারের রক্ত, যাদের শরীরে কুকুরের রক্ত, তারাই কেবল বলতে পারে আমরা বানরের বাচ্চা। তাছাড়া আর কোন মুসলমান বলতে পারে না আমরা বানর থেকে তৈরি হয়েছি। নামতে নামতে আর কত নামবা, কপাল পুড়িয়েছে জাতির। ছিলে আদমের বাচ্চা, এখন হইলে বানরের বাচ্চা, কয়দিন পর হওয়া কুকুরের বাচ্চা। তারপরে আরেকটা আছে, ওটা আমি এখন এখানে বলতেই পারলাম না। হয়েই যাবা। এত নিচে নামা ভালো না, নিচে নামা ভালো তাই এত ভালো না। আবার আমার দেশের মন্ত্রী পরিষদ থেকে আওয়াজ আসতেছে, আমরা ধর্মের বিরোধী নই। একজন লোক রাগ করে বউটারে পিটাই রক্তাক্ত করেছে, বউটারে পিটাই রক্তাক্ত করেছে, বাড়ির কলস হাড়ি সব ভেঙে তছনছ করেছে, এমনকি ঘরের মাল সামানা সব ভেঙে তছনছ করেছে। এরপরে একজন করে বলতেছে, ভাই এত রাগ করতেছো কেন? উনি তখন হেসে বলতেছে, কই আমি তো রাগ করছি না। এত কিছু ভাঙা হয়ে গেল তারপরেও রাগ করলেন না। নামতে নামতে এত নামা নামলেন, তারপরে বলতেছেন আমরা মুসলমানদের কোনো ক্ষতি করছি না। ক্ষতির আর বাকি আছে কোনটা? টুপি সহ্য করতে পারেন না, দাড়ি দেখতে পারেন না, হুজুর দেখতে পারেন না, আলেম ওলামা দেখতে পারেন না। কোরআনের মাহফিলে যেয়ে বক্তৃতার মাইক নিয়ে বলেন আমার এসব ভালো লাগে না, খালি ভালো লাগে যাত্রা গান, ভালো লাগে সিনেমা, ভালো লাগে থিয়েটার, ভালো লাগে কি বলে বেধর্মীদের অনুষ্ঠান। আপনার রক্ত আর বাবার রক্ত পরীক্ষা করে দেখেন, নিশ্চয়ই আপনার রক্তে কোনো ভেজাল রক্ত আছে, এই জন্য আল্লাহর কোরআন আপনার ভালো লাগে না। কথা বলতে গেলেও হিসাব কিতাব করেই বলতে হবে, কথা বলেন ঠিক না ঠিক? প্রতিটা কথা কিন্তু রেকর্ড হচ্ছে, এতগুলো মিডিয়া, সব কথাগুলো রেকর্ড হচ্ছে না হচ্ছে না? তাহলে কোরআনের 6 নম্বর দাবি হলো কোরআনের রাজ কায়েম করতে হবে।
সেই রাজ কায়েম করার উদ্দেশ্যে আজকে আমরা কিছু কোরআনের কথা শোনার জন্য এসেছি। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা হামিম আস-সিজদা। কোন সূরা? হামিম আস-সিজদা। ওই হামিম আস-সিজদা থেকে তিনটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই তিনটা আয়াতের পরে ভিত্তি করে আমি কথা বলবো। 12টার উপরে যাওয়ার সুযোগ নাই, যাব না ইনশাল্লাহ। তাহলে আর মাত্র 1 ঘন্টা সময় আমার সামনে বাকি আছে। এই একটা ঘন্টা সময় যেভাবেই কথা বলতেছি এভাবেই চলবে, একটুও বেঁকে যাব না, একটুও দুমিয়ে যাব না। কারণ জিহাদি মৃত্যুবরণ করতে রাজি, কিন্তু ব্যক্তি রাজি না। জিহাদি মারা যেতে রাজি, কিন্তু কারোর কাছে মাথা নত করতে রাজি না। জিহাদি জীবনের মতন শেষ নিষ্ঠা ত্যাগ করতে রাজি, কিন্তু তোমাদের মতন জালেমদের চোখ রাঙানো দেখে এক সেকেন্ডের জন্য তোমাদের ভয়ে ময়দান ছেড়ে দিতে রাজি না। যেভাবেই চলছে এভাবে 1 ঘন্টা আলোচনা চলবে। আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু হাত তুলে আল্লাহরা দেখাই দেন। যারা হাত তুলবে না বুঝতে হবে এগুলো মুনাফেক। দেখেন তো কোন মুনাফেক হাত তুলেনি? মাশাআল্লাহ, হাত নামান। কারে দেখাইছেন? কারে দেখাইছেন? আল্লাহকে হাত উঁচু করা দেখেছে? দেখেছে? বিশ্বাস হয় আপনার? তাহলে যদি বিশ্বাস হয়ে থাকে আপনি কোরআন শুনবেন, আমি কোরআন বলবো, হাত উঁচু করেছি, দয়া করে যত সমস্যাই হোক ময়দান ছেড়ে যাবেন না। কারণ আজকের মাহফিলের পরে আপনার সামনে আবার যে মাহফিল করতে পারবো এরকম কোনো নিশ্চয়তা অন্তত আমার কাছে নেই। আমি যে মাহফিলটাই করি মনে করি এটাই আমার এবছরের শেষ মাহফিল। অবশ্যই এরপরে 28শে জানুয়ারি ওই যে নিশিন্দারার মাহফিলটা খুব আয়োজন বড় করার জন্য ওরা চেষ্টা করছে। ওরা 2 লক্ষাধিক লোক এক জায়গায় করবে বলে পুরো চেষ্টা করছে, বিরাট দাওয়াতি কাজ করছে। আর 2 লক্ষ মানুষের কাছে যদি জিহাদি উপস্থিত হতে পারে তাহলে আলোচনা কেমন হবে ওটা আপনারা এখন থেকে বোঝেন, তখন বোঝা লাগবে না। সুতরাং আমি আপনাদের কাছে বলি, ওটা হয় হোক সেটা পরের কথা, ওটা কবুল করুক এটা আমরা কামনা করি, কিন্তু ওটা হতেও পারে নাও হতে পারে। ওই ওয়াজ হবে কিনা সেই চিন্তা করে জিহাদি আজকে ওয়াজ করবে না। আজকের চিন্তা আজকের অস্ত্র হবে কিনা, আগামীকাল কেন হয় হোক তাই না হোক। তাহলে আজকের ওয়াজে যেগুলো হবে ওখানে সেগুলো হবে না। এই জন্য আপনারা কি আজকে আমার শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ? থাকবেন তো? 29, 30, 31 তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি। তিনটা আয়াতের ভিতরে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কার কথা? কাফেরেরা বলবে, অস্বীকারীরা বলবে, জাহান্নামীরা বলবে, যারা বিপদে পড়ে যাবে তারা বলবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আরিনাল্লাযাইনি, আমাদেরকে দেখায়া দাও, আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষের ভিতরে আর জেনের ভিতর থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, হেদায়েতের পথে আমাদেরকে যারা থাকতে দেয় নাই, কোরআন হাদিসের পথে, ইসলামের পথে, ধর্মের পথে যারা আমাদের থাকতে দেয় নাই, এইগুলোকে আমাদের কিয়ামতের দিন দেখায়া দাও। কারা বলবে? যারা জাহান্নামে যাচ্ছে, একদল জাহান্নামীরা বলবে, তাদেরকে বলা হয়েছে কাফের। কাফের মানে কি বলেন তো? অস্বীকার করে। কি অস্বীকার করা? শুধু কোরআন নয়, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে, আল্লাহর ভাষায় ওরা কাফের। এবার বলুন তো কোরআনের আয়াত কত? 6666টার ভিতরে একটা আয়াত হচ্ছে খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখর ওয়া খলাকাল জান্না মিন মারিজিম মিন নার। আর একটা আয়াত আছে কুলনা লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, ওটাও একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতে তো শোনো বান্দা, মানুষকে সৃষ্টি করলাম আমি মাটি দিয়ে। খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখর, দুর্গন্ধময় মাটি, জমাট বাঁধা মাটি, কি বলে চটকানো চটকানো মাটি দিয়ে আমি আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলাম। জেন সৃষ্টি করলাম আমি উজ্জ্বল আগুন দিয়ে, উজ্জ্বল কি বলে আগুন দিয়ে, উজ্জ্বল আগুন দিয়ে আমি জেন সৃষ্টি করলাম। তাহলে মাটি সৃষ্টি, মানুষ সৃষ্টি মাটি, আর জেন সৃষ্টি আগুন কে বলেছে? আর এরা বলতেছে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি পৃথিবীতে যত নারী আর পুরুষ সৃষ্টি করেছি আদম আর হাওয়া থেকে। তাহলে আল্লাহ বলল, আদম আর হাওয়া থেকে তোমরা দুনিয়ার মুখ দেখেছো, আর এরা বলতেছে বানর থেকে তোমরা দুনিয়ার মুখ দেখেছো। যে টেকো বুদ্ধিজীবী বইটা লিখলো, আর এই বুদ্ধিজীবীর পক্ষে যে মন্ত্রীরা সাপোর্ট করতেছে, আর ওই সচিবালয়ে যারা সাপোর্ট করতেছে, আমরা যারা গোটা দেশে ওদের পক্ষে দালালি করতেছি, কোরআন এবং হাদিসের মত অনুসারে তোমরা সব নাস্তিক হয়ে গেছো। আমি কারোর নাম ধরে বলি না, শুধু এতটুকু বলি, আদম থেকে আমরা তৈরি। এটা যদি মুসলমান বিশ্বাস না করো, ইমান থাকবে না, ইমান থাকবে না। কি কায়দায় বলতেছে, তোমার পূর্বপুরুষ ছিল বানর, ওই জঙ্গলে এখানে সেখানে ঘষ্টি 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 লেজ পড়ে গেছে। তারপর কিছুদিন পরে দুই ঠ্যাঙের দুই চার কানের জায়গায় এক কান, দুকোনে চলতে শুরু করে আর দুকোন উঁচু করলো। এইভাবে তুই বানর হয়ে গেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমরা আসছো জান্নাত থেকে, আর বানরেরা আসছে জঙ্গল থেকে। তোমরা যারা বলতেছো তোমরা বানরের জাত, তোমরা জঙ্গল থেকে অবৈধভাবে উৎপন্ন হয়েছো, জঙ্গলে অবৈধভাবে জন্ম নিয়েছো, তাই তোমরা বানরের জাত বলতেছো। আর আমরা জান্নাত থেকে বৈধভাবে এসেছি, এই জন্য তোমাদের কথা আমরা মানি না। আল্লাহ, কিছু লোক চিন্তা করতে বাড়ি যাওয়া হবেন কি না? অবশ্যই বাড়ি যাওয়া হবে।